ঝিম ধরে বসে থাকেন। গতবার আমি এসেছিলাম, কিন্তু আপনাদের হালত এমনই ছিল, চুপচাপ ঝিম ধরে বসে থাকেন তো, যার কারণে আলোচক আলোচনা করার লাইন ঘাট হারায় ফেলে। এটা বলবেন কেমনে? এটার কারণ আছে। কারণ হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজমার মধ্যে যখন মানুষের উপস্থিতি বেশি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আলোচকের জবানের মধ্যে, ওই আলোচকের মাথার মধ্যে আল্লাহ তাআলা এমন ভাবে কিছু কিছু বিষয় এলকা করে দেয় যেটা জাতির জন্য ফায়দা হয়। বুঝতে পেরেছেন তো? আচ্ছা বলেন তো দেখি, মুনাজাত আপনি একা একা করা একরকম, আর বিশ্ব ইজতেমায় যায় সবার সাথে হাত ধরে মুনাজাত করা কিরকম লাগে? তখন দিলের হালতটা কেমন থাকে? অনেক ভালো থাকে না? দিলটা নরম থাকে, মনে হয় কি বুক ফেটে কান্না আসতেছে। তো বিষয়টা ঠিক এরকম, যখন এখানে এই ডিলে কমাও, এখানে আবার সাউন্ডে হাত দিছো কেন? ডিলেটা কমাও, আর তোমার সাউন্ডটা ভিতরে ঢুকে আছে, আমি কথা বুঝতেছি না। আপনি এখানে দেখতেছেন আওয়াজটা কেমন ঘোলা ঘোলা, সাউন্ড ক্লিয়ার না, সাউন্ড ভিতরে আছে, বক্সের ভিতরে। সাউন্ড পুরা ভাষায় দিতে বলছি তোমাকে, কানে কানে এই কথাটা বলছিলাম। আলহামদুলিল্লাহ সবকিছু ভালো আছে। সাউন্ড টোটাল ভাষায় দাও, টোটাল ভাষায় দাও, হ্যাঁ ক্লিয়ার করো, বক্স ক্লিয়ার করো, টোটাল আউটপুট বাড়াও, টোটাল আউটপুট বাড়াও। আলহামদুলিল্লাহ বলেন। তো যখন ওই বিশ্ব ইজতেমায় বসে আপনি যা হাত তুলেন মুনাজাত করেন, তখন দিলের হালতটা পরিবর্তন হয়ে যায়। ডানে বামে এক একজনের কান্নাকাটি দেখলে তখন নিজের মনটাও নরম হয়ে যায়, বুক ফেটে কান্না আসে। এটা হইল কি ওই মজমার একটা বিশাল ফায়দা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস রহমত। এজন্য বক্তার সাথে কথা বলতে হবে, এটা মুজাকারার মজলিস। আপনারা প্রত্যেকেই সময় বুঝে বুঝে আমার কথা বুঝে থাকলে আমার কথার সাথে সায় দিবেন তো ইনশাআল্লাহ। চার দোকানে বসে গীবত করেছেন অনেক, জবানটা পচে গেছে। এখানে মাহফিলের বাগানে বসে গেছেন, এইখানে বসে যদি একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন, তো ইনশাআল্লাহ আমলনামার মধ্যে খালি সওয়াব আর সওয়াব লিখে দিবেন কে? এজন্য আল্লাহর দেওয়া জবান দিয়ে গীবত না, শিকায়াত না, কোনো কিছু না, একটু ফাঁকে ফাঁকে আমার সাথে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, আপনাদের সকলের হৃদয়ের মানুষ ইতিমধ্যে চলে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। হুজুরা আসবে, আমিও ছেড়ে দিব ইনশাআল্লাহ। তা আমি বরকতের নিয়তে মাঝখানে কিছু সময় কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারাকা থেকে একটি হাদিসের টুকরা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে, তাইলে ইনশাআল্লাহ আমার এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার এরাদা করেছি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা বলার তৌফিক দান করে, আপনারা বলেন আমিন।
এইখানে যারা আপনারা বসা আছেন, আমি যদি আপনাদের কাছে প্রত্যেকের কাছে, বিশেষ করে এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে যারা বসা আছে তাদের কাছে যদি আমি আরজ করি, একটা প্রশ্ন রাখি, বলেন তো দেখি আপনারা যারা এখানে বসা আছেন, আপনারা কি দুনিয়ার জমিনে একটা সময় আপনাদের অস্তিত্ব ছিল? শুধু আপনি কেন, দুনিয়াতে কোনো মানুষেরই একটা সময় কোনো অস্তিত্ব ছিল না। তাইলে আমরা দুনিয়াতে ছিলাম না, এখন আবার দুনিয়াতে আসি। বলেন তো চিরস্থায়ী ভাবে কেউ দুনিয়ার জমিনে কি বসবাস করার অধিকার রাখে? কেউ বাঁচতে পারবে? কেউ পারবে না। তাইলে ছিলাম না, আছি, আবার থাকবো না। এই ক্ষণস্থায়ী সময় মাঝখানে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। তাইলে আল্লাহ তাআলা যে দুনিয়ার জমিনে আমাকে আপনাকে ক্ষণস্থায়ী সময় দিয়ে পাঠিয়েছেন, এর পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? সবাই আওয়াজ করে বলেন, আছে না নাই? আছে। আমরা দুনিয়ার জমিনে যা কিছু দেখি, এই যে আজকে তথ্য প্রযুক্তির যুগে কত কিছু আবিষ্কার করেছে বৈজ্ঞানিকরা, নতুন নতুন জিনিস উদ্ভাবন করে, আবিষ্কার করে। বৈজ্ঞানিকের প্রত্যেকটা আবিষ্কারের পিছনে একটা করে উদ্দেশ্য থাকে। প্রতিটা আবিষ্কারের পিছনে ক্যামেরা বৈজ্ঞানিক আবিষ্কার করেছে, মহাকাশ যান বৈজ্ঞানিক আবিষ্কার করেছে, স্যাটেলাইট বৈজ্ঞানিক আবিষ্কার করেছে, বিভিন্ন উন্নতির জন্য বিভিন্ন জিনিস প্রযুক্তিগতভাবে উদ্ভাবন করেছে বৈজ্ঞানিকরা, তার পিছনে একটা উদ্দেশ্য আছে। আমি বলতে চাই, এই বৈজ্ঞানিকেরও মহাবৈজ্ঞানিক, এই দুনিয়ার বৈজ্ঞানিককে যিনি তৈরি করেছেন, আমার আল্লাহ এই দুনিয়ার মানুষকে কি এমনি সৃষ্টি করেছেন না তার পিছনে কারণ আছে? এই বিষয়টা আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে সমস্ত বান্দাদেরকে উদ্দেশ্য করে ডাক দিয়া বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। এ দুনিয়ার মানুষ, তোমরা কি চিন্তা করেছো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে এমনি এমনি বানাইলাম? দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমাদেরকে অযথা অহেতুক কারণে তৈরি করলাম। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত বান্দাদেরকে উদ্দেশ্য করে প্রশ্ন করতেছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নিজের করা প্রশ্নের উত্তর নিজেই জানায়া দিলেন। রব্বি কারীম ডাক দিয়ে বলতেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এ দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহ তো তোমাদেরকে তৈরি করতাম না, আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি, তার পিছনে একমাত্র কারণ হলো আমার ইবাদত করা। দুনিয়ার জমিনে আমার গোলামির জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম। দুনিয়ার জমিনে বান্দা, তুমি যদি আমি আল্লাহর গোলামি করতে পারো, দুনিয়ার জমিনে বান্দা তুমি যদি আমার ইবাদত করতে পারো, আমার ইবাদত করে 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 যদি দুনিয়ার জমিন থেকে তুমি বিদায় নিতে পারো, তাহলে বান্দা তোমার বিদায় হইতে দেরি, আমি আল্লাহ জান্নাতের নিয়ামত দিতে তোমাকে দেরি করব না। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন ক্ষণস্থায়ী হায়াত 60-70 বছরের জিন্দেগি। এই 60-70 বছরের জিন্দেগি আমার আপনার উদ্দেশ্য হলো আল্লাহর গোলামি করা। যদি কোনো বান্দা আল্লাহর গোলামি করে তো পরকালে আল্লাহ তাআলা জান্নাত দিবেন ঘোষণা দিয়েছেন কে? কালামি হাকিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ মুত্তাকিদের জন্য, খোদা ভীরুদের জন্য আমি আল্লাহ জান্নাত তৈরি করেছি। আল্লাহু আকবার বলেন। তাহলে গোলামি কাকে বলে? গোলামি কি জিনিস? গোলামি হইল আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বান্দার ঘুম থেকে উঠা নিয়ে আবার ঘুমানো পর্যন্ত, এমনকি ঘুমটাও কেমন হবে সব কিছু বিধিবিধান সম্বলিত একটা গাইডলাইন আল্লাহ তাআলা দান করেছেন, তার নাম হলো কোরআন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বান্দার জিন্দেগীর হার হার কাম কেমন হবে, বান্দার জিন্দেগীর প্রত্যেকটা পদক্ষেপ, বান্দার জিন্দেগীর প্রত্যেকটা কাজ কেমন হবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিধান দিয়ে দিয়েছেন। কোন বান্দা যদি আল্লাহর বিধানগুলো মান্য করে সেটাকে গোলামি বলে। তবে হ্যাঁ, এখানে আরো একটা কথা আছে, সেই কথাটা হলো এই বিধানগুলো মানার একটা নমুনা আছে, মডেল আছে। সেই মডেল আর কেউ নয়, তিনি হলেন আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন আল্লাহ। বান্দা নামাজ কেমনে পড়বে? নামাজ পড়া আল্লাহর বিধান। বান্দা রোজা রাখাটা হইল আল্লাহর বিধান। বান্দা হজ করা আল্লাহর বিধান। যাকাত দেওয়াটাও আল্লাহর বিধান, আল্লাহর হুকুম। কিন্তু বান্দা নামাজ কেমনে পড়বে সেটার নমুনা হইল পয়গম্বর। বান্দা হজ কেমনে করবে তার নমুনা হইল পয়গম্বর। বান্দা যাকাত কেমনে দিবে তার নমুনা হইল পয়গম্বর। বান্দা রোজা কেমনে রাখবে তার নমুনা হইল হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলেন নমুনা। এজন্য আল্লাহর বিধান যদি কোনো বান্দা রাসূলের তরিকায় মানে, রাসূল যেভাবে মানতে বলেছে, যেমনে করতে বলেছে, যেভাবে করেছেন, ওইভাবে যদি বান্দা কোরআনের বিধানগুলোকে মানে, ওই বান্দাটাই হলো আল্লাহর দপ্তরে খাঁটি গোলাম হিসাবে বিবেচিত হয়।
যেই বান্দা আল্লাহর খাঁটি গোলাম হয়ে যায়, ওই বান্দা পরকালে জান্নাত পাওয়া যায়। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে বানাইছেন চিরস্থায়ী থাকার জন্য না, এক সময় দুনিয়া থেকে ত্যাগ করে যাওয়াই লাগবে। পরকাল হইল একটা মানুষের জন্য আসল ঠিকানা। পরকাল আল্লাহ তাআলা দুই ভাবে বানাইছেন, একটা হইল জান্নাত আর একটা হইল জাহান্নাম। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা চির সুখের ফয়সালা রাখছেন। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা কোনো কষ্ট রাখেন নাই, কোনো দুঃখ রাখেন নাই, কোনো না চাওয়া রাখেন নাই। জান্নাতের মধ্যে শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। পক্ষান্তরে আল্লাহ তাআলা পরকালে জাহান্নামও রাখছেন, কিন্তু জাহান্নামের মধ্যে আগুনের আগুন, আগুনের মধ্যে আযাব, আযাবের মধ্যে বান্দাগুলা গ্রেফতার হবে, আযাবের মধ্যে পুড়তে থাকবে। জান্নাতের মধ্যে শান্তি আর জাহান্নামের মধ্যে শাস্তি। ইবাদত করলে আল্লাহ ঘোষণা করেছেন জান্নাত লাভ করা যাবে, চির সুখ চির অনাবিলের ঠিকানা লাভ করা যাবে। আর ইবাদত যদি না করে, গোলামি যদি না করে, তাইলে চির অশান্তি, শাস্তি, জাহান্নাম হবে তার ঠিকানা। একজন বান্দার আমলের উপরে ভিত্তি করে আল্লাহ তাআলা পরকালে তার জায়গা নির্ধারণ করে দিবে। পরকালে আল্লাহ তাআলা আমলের কারণেই বান্দার ঠিকানা হয় জান্নাত, নাইলে জাহান্নাম বানায় দিবে। মুসলমান ভাইরা আমার, তাইলে আমরা বুঝতে পারলাম ইবাদতের বিনিময়ে আল্লাহর জান্নাত লাভ করা যায়, ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি গোলাম হওয়া যায়। আর ইবাদত না করলে জাহান্নামের শাস্তি ভোগ করা লাগবে। কিন্তু মুসলমান, আমরা যে দুনিয়ার জমিনে আছি, আমরা দুনিয়ার জমিনে আজকে আসার পরে আমাদের প্রধান কাজ ছিল আল্লাহর গোলামি, কিন্তু আমরা না করে আল্লাহর নাফরমানি করেছি। কতদিন আমার আমলনামার মধ্যে নামাজ কাজার গুনাহ আছে, কতদিন আমার আমলনামার মধ্যে রোজা না রাখার গুনাহ, কতদিন আমার আমলনামার মধ্যে চোখের জেনাহের গুনাহ লিপিবদ্ধ আছে, কতদিন আমার আমলনামার মধ্যে সুদ গ্রহণ করার গুনাহ লিপিবদ্ধ আছে, কতদিন আমার আমলনামার মধ্যে সুদ ঘুষ গ্রহণ করার গুনাহটাও লিপিবদ্ধ আছে। আমি আপনি যদি এই গুনাহ নিয়ে আমাদের ইন্তেকাল হয়ে যায়, যদি মৃত্যু হয়ে যায়, তাহলে তো জাহান্নাম ভোগ করা লাগবে। কিন্তু আল্লাহ তাআলা তো বান্দাকে বড় মহব্বত করে আর ভালোবাসে, যার কারণে কুল কায়নাতকে আল্লাহ বানাইছেন, তো হুকুম দিয়েছেন কুল কায়নাত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা এত বিশাল, এত বিশাল, এত বিশাল। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আমি আল্লাহর ক্ষমতা কত বেশি, আমি আল্লাহর ক্ষমতা কত বিশাল। বান্দারে শোন, এই যে তোরা আসমানের দিকে তাকায় দেখি সুবিশাল আসমান, খুঁটিবিহীন আসমান আমি আল্লাহ তৈরি করেছি, আমি আল্লাহ অর্ডার দিয়েছি, আসমান তৈরি হয়েছে। এই যে সুবিশাল সাত জমিন তোমরা দেখো, জমিন তোমরা চোখের মধ্যে দেখো, এই যে সুবিশাল জমিন তোমরা দেখো, সুবিশাল জমিনটাকেও আমি আল্লাহ বানাইলাম, তো অর্ডার দিয়েছি, জমিনটাও হয়ে গেছে। এই যে দুনিয়ার জমিনে বসে বসে আসমানের দিকে তাকায় দেখো, আসমানের মধ্যে কত বিশাল সূর্য, দুনিয়ার চাইতে লক্ষ কোটি গুণে বড়। কত বিশাল চন্দ্র আমি আল্লাহ তৈরি করেছি, হুকুম দিয়েছি, সূর্য চন্দ্র সব তৈরি হয়েছে। পাহাড় পর্বত নদী নালা খাল বিল সবকিছু আমার হুকুমেই তৈরি হয়েছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু বান্দা, তোমাকে আমি আল্লাহ কত বড় ভালোবাসি, আমি আল্লাহ তোমাকে কত মহাব্বত করি, কত ভালোবাসি। কারণ আমি জানি যেই বান্দা দুনিয়ার জমিনে যাওয়ার পরে আমার গোলামি করবি, দুনিয়ার জমিনে যাওয়ার পরে যেই বান্দাটা তার জবান দিয়ে আমি আল্লাহর নামে জিকির করবে, আল্লাহ আল্লাহ বলে জিকির করবে, যেই বান্দাটা দুনিয়ার জমিনে যাওয়ার পরে তার হাত দিয়ে আমি আল্লাহর কালাম ধরবে, যেই বান্দাটা দুনিয়ার জমিনে যাওয়ার পরে তার পা দিয়ে হেঁটে হেঁটে মাহফিল আর মসজিদের দিকে আগাবে, যেই বান্দাটা দুনিয়ার জমিনে যাওয়ার পরে তার কপাল দিয়া তার কপালটা দিয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবে, যেই বান্দাটা দুনিয়ার জমিনে যাওয়ার পরে মোট কথাই শুধুমাত্র আমার গোলামি করবে, ওই বান্দাটাকে আমি আল্লাহ হুকুম দিয়া বানাবো না, বরং আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দ্বারা বানায় দিব। সুবহানাল্লাহ। কালকে যায় বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দার প্রতি আল্লাহর কত মহাব্বত, কত ভালোবাসা। কুল কায়নাত হুকুম দিয়েছেন তো তৈরি হয়েছে, কিন্তু আমার আর আপনার মতো সামান্য ছোট্ট ছোট্ট মাখলুক মানুষকে আল্লাহ তৈরি করেছেন নিজের কুদরতি হাত দিয়ে। নিজের কুদরতি হাত দিয়ে বাবা আদমকে বড় মোহাব্বত করে সুন্দর করে লেপে লেপে বানায় দিয়েছেন। কত প্রেম, কত মোহাব্বত বান্দার প্রতি, কত ভালোবাসা। এই মোহাব্বতের বান্দা আমল নামায় গুনাহ খাতা নিয়ে যদি কবরে যায় তো জাহান্নামের আগুনে পড়বে, যেটা আল্লাহর সহ্য হয় না। কারণ বান্দার প্রতি আল্লাহর বড় প্রেম, বড় মায়া, বড় মোহাব্বত, বড় ভালোবাসা, বড় দয়া। এই দয়ার বান্দা, মায়ার বান্দাগুলা জাহান্নামের আগুনে পুড়বে, সেটা আল্লাহ তাআলা সহ্য করতে পারে না। যার কারণে বান্দা তো গুনাহ করে ফেলবে, আল্লাহ খুব ভালো করেই জানে। শয়তান পিছনে লেগে আছে ধোঁকা দেওয়ার জন্য। নফসটা বান্দাকে ধোঁকা দিয়ে গুনাহের মধ্যে নিমজ্জিত করে ফেলবে। বান্দা সুদ খাবে, ঘুষ খাবে, জেনা করবে।
বান্দা নামাজ কাজা করবে, রোজা রাখবে না, বান্দা বিভিন্ন প্রকারের গুনাহ তার আমলনামার মধ্যে হয়ে যাবে, কিন্তু আমলনামায় গুনাহ নিয়ে কবরে আসলে জাহান্নাম বান্দা পড়বে, আগুনে আমি সহ্য করতে পারি না। এজন্য বান্দার আমলনামা থেকে গুনাহ খাতা মোচন করবার জন্য, বান্দার আমলনামাকে গুনাহ মুক্ত করবার জন্য আমি আল্লাহ পদ্ধতি দিয়া দিলাম, আমি আল্লাহ সিস্টেম দিয়া দিলাম, তরিকা জানায় দিলাম। বান্দা গুনাহ তোমার যতই বেশি হোক না কেন পেরেশানির কারণ নাই, কারণ আমি আল্লাহ তোর জন্য আছি। আমি আল্লাহ জানাই দিলাম, বান্দা গুনাহ তোর যতই বেশি হোক না কেন সমস্ত গুনার বোঝা মাথায় নিয়া তুই যদি আমার কাছে তওবা করিস, ইস্তেগফার করিস, তওবা করিস, আর যদি চোখের পানি ছেড়ে বান্দা আমার কাছে খালেস নিয়তে তওবা করতে পারিস, আমি আল্লাহ জানায় দিলাম, আমি আল্লাহ তোর জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। শুধু তাই নয় বান্দা, শুধু তাই নয়, তোর জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলোকে তো মাফ করবই করব, উপরন্তু আমি আল্লাহ তোকে প্রকৃত সফল বান্দার দপ্তরে নাম লিখায় দিব। আল্লাহু আকবার বলেন। আমরা মনে করি সফলতা মানে দুনিয়ার গাড়ি বাড়ি আর সুন্দর নারী। আমরা মনে করি পাঁচতলা বিল্ডিং এর মালিক হইতে পারলেই মনে হয় সফল হওয়া যায়। আমরা মনে করি দশতলা বিল্ডিং এর মালিক হইলে মনে হয় সফল হওয়া যায়। আমরা মনে করি দশতলা 10 কাঠা জায়গার মালিক হইলে মনে হয় সফল হওয়া যায়। আমরা মনে করি ব্যাংকের মধ্যে 20 লাখ টাকা থাকলে মনে হয় সফল বান্দা হওয়া যায়। না না না, মুসলমান খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই বান্দা 20 লাখ টাকা থাকার পরে যদি আমল নামার গুনার খাতা নিয়ে যদি কবরে যায়, ওই বান্দার কোটি কোটি টাকা সম্পদ থাকার পরেও যদি বান্দার আমল নামার মধ্যে গুনাহ থাকে আর বান্দা কবর ঘরের দিকে রওনা করে, কসম খুদার ওই বান্দার মতো দুর্ভাগা আর হতভাগা দুনিয়ার জমিনে কেউ নাই। আর যদি একটা রিক্সা চালক এক বেলা আসলে এক বেলা খাইলে তিন বেলা খাবার পায় না, এক বেলা খাই তো দুই বেলা অনাহারে থাকে, কিন্তু বান্দার ঈমানটা বড় পরিষ্কার ঈমান, বান্দার সিনার মধ্যে আছে বড় পাক্কা ঈমান, বান্দার আমলনামার মধ্যে গুনাহ নাই, গুনাহমুক্ত আমলনামা। ওই গুনাহমুক্ত আমলনামা নিয়ে যদি একজন রিকশাওয়ালা দিনের ভিতরে দুই বেলা না খায়াও থাকে, আর গুনাহমুক্ত আমলনামা নিয়ে যদি বান্দাটা কবরের দিকে যায়, তাইলে ওই বান্দার মতো সফল আর ওই বান্দার মতো কামিয়াব দুনিয়ার জমিনে একজনও হতে পারে না।
এজন্য মুসলমান, আসল সফলতা হইল আখিরাতের সফলতা, আসল কামিয়াবি হইল আখিরাতের কামিয়াবি। যেই বান্দা গুনাহমুক্ত আমলনামা নিয়ে কবরের দিকে রওনা করে, সেই বান্দাকে সফল বলেছেন কে? আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, অতুবু ইলাল্লাহি জামিআ, অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, বান্দারে, তোমার যাবতীয় গুনাহ খাতা নিয়ে আমার কাছে এসে তওবা করো। তুমি যদি সফল বান্দা হতে চাও, তুমি যদি সফল কাম হইতে চাও, তাইলে তোমার আমলনামা থেকে গুনাহ খাতাগুলোকে মোচন করো। কিন্তু দুর্ভাগ্যের কথা হলো মুসলমান, আমরা আজকে দুনিয়ার জমিনে বসবাস করি, 24টা ঘন্টা আল্লাহর দেওয়া নিয়ামত ভক্ষণ করি, আল্লাহর দেওয়া নিয়ামত খেয়ে এই দুনিয়াতে বেঁচে আছি, আল্লাহর দেওয়া হায়াত আমরা খরচ করি, কিন্তু আখিরাতের কথা চিন্তা করি না, আল্লাহর কথা চিন্তা করি না। আমরা গুনাহ করতেই আছি, গুনাহের ব্যাপারে কোনো অনুশোচনা, কোনো আফসোস আজকে আমাদের দিলের মধ্যে কাজ করে না। একজন জাহান্নামী বান্দার লক্ষণ হলো, জাহান্নামী বান্দা গুনাহ করবে তো করতেই থাকবে। এই এখানে কথা বলে কি? এই এখানে কথা বলে নাই, ভিতরে বসো, ভিতরে বসো, আর নাহলে যাও, এখানে যাও, ডিস্টার্ব করতেছে এখানে দাঁড়াবে। একদম চুপ থাকবেন, খামোশ। কোরআনের মাহফিলের একটা আদব আছে, আদবের সাথে বেয়াদবি করলে এখানে বরকত হবে না। আল্লাহ আমাদেরকে বুঝার দান তৌফিক দান করে। এই কষ্ট পাইছেন আপনারা? কষ্ট পাইছেন? বসো, আল্লাহ বুঝার তৌফিক দান করে। আমার ভাইরা, একজন জাহান্নামী বান্দার লক্ষণ হলো, জাহান্নামী বান্দা গুনাহ করে তো গুনার উপরে অটল থাকে, ইস্তেকামত থাকে, অর্থাৎ গুনাহ করতেই থাকে। গুনাহটা গুনাহ মনে হয় না, গুনাহটাতে সে এখন আর তার কাছে খারাপ লাগে না, গুনাহ করতেই থাকে, কোনো অনুশোচনাই তার মধ্যে কাজ করে না যে আমি গুনাহ করে ফেলেছি, হায় হায় আল্লাহর সাথে নাফরমানি করেছি, আমার তো এটার কারণে শাস্তি ভোগ করতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই ফিকির বান্দার কাজ করে না। এটা হলো জাহান্নামী বান্দার লক্ষণ, নাউজুবিল্লাহ বলেন। আর একটা জান্নাতি বান্দার লক্ষণ হলো, জান্নাতি বান্দাকে তো শয়তান এবং নফস মিলায় গুনাহ করায় ফেলবে। একজন মুমিন বান্দাকে দুইটা জিনিসে গুনাহ করায়, কয়টা বলেন? দুইটা। একটা হলো শয়তান আর একটা হলো নফস। তো নফস এবং শয়তান মিলে তো মুমিন বান্দাকে গুনাহে লিপ্ত করাবেই, কারণ বান্দার দিলের ভিতরে গুনাহের প্রতি লাজ্জাত আছে, স্বাদ আছে।
কিন্তু মুমিন বান্দা গুনাহ করার পরে তার ভিতরে ফিকির আসবে, আয় হায়, আমি তো সে সময় অবচেতন মনে করে ফেলেছি, বুঝি নাই, আল্লাহ কেমনে আল্লাহর সামনে মুখ দেখাবো, কিভাবে কবর ঘরের দিকে যাব, আমি আমলনামায় গুনাহ নিয়ে পেরেশান হয়ে যাবে, মাফ চাওয়ার জন্য বেচৈন হয়ে যাবে, বেকরার হয়ে যাবে, কিভাবে আমলনামা থেকে গুনাহ খাতা মাফ করাতে পারবে। এটা হলো জান্নাতি বান্দার লক্ষণ। যার কারণেই তো সাহাবীরা যদি তাদের আমলনামার মধ্যে ছোট ছোট কোনো গুনাহ হয়ে যাইত, ছোট ছোট গুনাহ হয়ে গেলেও সাহাবীরা পেরেশান হয়ে যাইত, কেমনে আমলনামা থেকে গুনাহটাকে মাফ করানো যায়। সাহাবীরা পেরেশান হয়ে যাইতেন, কিভাবে আমলনামা থেকে গুনাহ মাফ করাইতে পারবে। এক সাহাবীর ঘটনা হাদিসে পাকের মধ্যে ঘটনা বর্ণনা হয়েছে, কোনো গল্প না, হাদিসের ঘটনা। একবার এক নারী সাহাবী রাসূলের দরবারে হাজির, আয়েশা ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর, আমি তো গুনাহ করে ফেলেছি, আমার গুনাহ হয়ে গেছে, আমি জেনা করে ফেলেছি, আমার জেনাহের গুনাহ হয়ে গেছে, পয়গম্বর দয়া করে আপনি আমাকে জেনাহের শাস্তি প্রদান করেন, আর এর মাধ্যমে আমার আমলনামা থেকে গুনাহটা মোচন করার ব্যবস্থা করে দেন। সাহাবী যখন পয়গম্বরকে ডাক দিয়ে আয়েশা বলে, আল্লাহর পয়গম্বর, আমি জেনা করেছি, হাবিবে কিবরিয়া।